গীতিকার Pulak Bandyopadhyay Kishore কুমারের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, কিশোরদাকে নিয়ে বলতে শুরু করলে সে বলা সহজে শেষ হওয়ার নয়। মিলন তিথি ছবির সময়কার ঘটনা। কিছুদিন আগেই আমি অন্য একটা কাজে মুম্বাই গিয়েছিলাম। কিশোরদার তো গানের জন্য ডেট নেওয়া হয়েই গিয়েছিল, তবুও ভাবলাম আর একবার ঝালিয়ে নিই, বলে যাই আমরা সদল বলে অমুক তারিখে আসছি। দারুণ দাঁড়িয়েছে মিলন তিথির গান, আপনার ভালো লাগবে। সকালে ফোন করলাম, ওপান্ত থেকে মহিলা কণ্ঠের প্রশ্ন এলো, আপনি কে? আমি নাম বললাম। মহিলা বললেন, দাদা এখন ফরেনে, ভারতবর্ষের বাইরে, ফিরতে দেরি হবে। স্বাভাবিকভাবেই মনটা ভেঙে গেল। তাহলে আমার গানের রেকর্ডিংটা কি হবে না? অন্য কেউ গাইলে এ গান তো মোটেই দাঁড়াবে না, কি করা যায়? ভাগ্যের ওপর ব্যাপারটা ছেড়ে দিয়ে আবার বিকেলবেলা কিশোরদাকে ফোন করলাম। এবার একটু ভারী গলায় চোস্ত উর্দুতে প্রশ্ন এলো, আপনি কে? আমি নাম বললাম। এবার উত্তর এলো, উনি এখন ব্যাঙ্গালোরে, কবে ফিরবেন বলতে পারছি না। প্রথমবার শুনলাম ফরেন, আর একবার শুনলাম ব্যাঙ্গালোর। মনের মধ্যে খটকা লাগলেও মেনে নিতে হলো। সত্যিই হয়তো কিশোরদা মিলন তিথির রেকর্ডিংয়ের সময় মুম্বাইতে থাকবেন না। ঘটনাচক্রে সেই সন্ধ্যাতেই বাপি লাহিড়ীর সঙ্গে একটা বিশেষ প্রয়োজনে দেখা করতে গেলাম সান স্টুডিওতে। গিয়ে দেখি বাপি লাহিড়ীর কি একটা হিন্দি ছবির রেকর্ডিং চলছে। গায়ক আর কেউ নয়, স্বয়ং Kishore Kumar. আনন্দ উচ্ছ্বাসে উদ্ভাসিত হয়ে গেল আমার মন। কিশোরদাকে একটু ফ্রি পেতেই বললাম, আজ দু দুবার আপনাকে বাড়িতে ফোন করেছি, একজন বললেন আপনি ফরেনে, আর একজন বললেন আপনি ব্যাঙ্গালোরে, অথচ আপনি তো এখানেই রয়েছেন। আমি দিশাহারা হয়ে গিয়েছিলাম। কিশোরদা অম্লান বদলে বললেন, দুবারই আমি ফোন ধরেছিলাম, দুবারই শুনেছিলাম আপনার নাম, কিন্তু টেলিফোনে তো ছবি দেখা যায় না, কি করে জানবো আপনিই আসল Pulak Bandyopadhyay? আচ্ছা বলুন তো, কোনো রামহরি সমাদ্দার বা আপনার বাড়ির রাস্তা শ্রীরাম ঢ্যাং রোডের কোনো জড়ভরত ঢ্যাংও তো পুলক বন্দ্যোপাধ্যায়ের নাম বলে ফোনটা করতে পারেন। আমি কি এতই বোকা, ওইসব দু নম্বরীদের সঙ্গে কথা কইব? আমি তখন বাধ্য হয়ে কিশোরদাকে বললাম, তাহলে আপনার সঙ্গে টেলিফোনে কথা বলবো কেমন করে? কিশোরদা গম্ভীর গলায় উত্তর দিলেন, আব্দুল ফোন ধরলে কোনো ব্যাপার নেই, কিন্তু ব্যাপারটা আমি নিজে ধরলে। আচ্ছা একটা কোড আপনাকে আমি বলে দিচ্ছি, এদিক থেকে হ্যালো শুনলেই আপনি টেলিফোনের মাউথপিসে তিনবার হাততালির আওয়াজ দেবেন, তাহলেই বুঝবো আপনি সত্যিকারের Pulak Bandyopadhyay. যাই হোক, যথাসময় কিশোরদা গাইলেন আমার লেখা এবং অজয় দাসের সুর দেওয়া মিলন তিথি ছবির গান। ওই ছবিতে কিশোরদা কেমন অপূর্ব গেয়েছিলেন তা তো আপনারা সকলেই জানেন। এই ছবিতে আশা ভোঁসলে এবং আরতি ছাড়াও কলকাতার আরেকটি নতুন ছেলে বেশ ভালো গেয়েছিল, ছেলেটির নাম পরিমল ভট্টাচার্য। এরপর আমার যে গান কিশোরদার কণ্ঠে খুবই জনপ্রিয় সেটি হলো মৃণাল বন্দ্যোপাধ্যায়ের সুরে সন্ধ্যা প্রদীপ ছবির গান।
কিশোরদার গানটি লেখার সময় ওই ছবির চিত্রনাট্যকার অঞ্জন চৌধুরী আমায় বলেছিল, এই গানটি লিখতে আপনার গান আপনাকেই চুরি করতে হবে। অঞ্জনের কথা শুনে আমি ঘাবড়ে গিয়েছিলাম। অঞ্জন পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে আমায় বলল, আপনার লেখা মান্নাদার ওই গানটি তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, এই মতোই একটা গান লিখে দিতে হবে। আমি লিখেছিলাম, মুখেতে বললে তুমি যে কথা, সে কথাই শেষ কথা কি? অনেক উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়ে আমার অনেক গানই কিশোরদা গেয়েছেন, কিন্তু এখন মনে আসছে আমার লেখা অমর সঙ্গী ছবির ওই সুপার ডুপার হিট গানটির কথা, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। অমর সঙ্গীর ওই গানটা গাওয়ার পর কিশোরদা আমার কানের কাছে মুখটা নামিয়ে এনে বলেছিলেন, নিশ্চয়ই খুব লভটপ করেন, নইলে আমার লাভ সং লিখলেন কি করে? অজয় দাসের সুর করা কিশোরদার আমারও আরও কিছু প্রিয় গানের কথা এখন মনে পড়ছে, যেমন দেনা পাওনা ছবির তুমি স্বর্গের দেশ থেকে পাঠানো একটা ফুল, অভিমান ছবির দুজনাতে লেখা নাম, পাপপূর্ণ ছবির ভালোবাসা ছাড়া আর আছে কি, এই গানটি লিখেছিলাম একজন নামী শিল্পীর পুজোর গান হিসেবে। শিল্পীর এটি অপছন্দ হওয়াতে এই ছবিতে লাগিয়ে দিলাম। এই গানটি লিখেও কিশোরদার কাছ থেকে আমি ১ নম্বর প্রেমিকের অলিখিত সার্টিফিকেট পেয়েছিলাম। বাপির সুরে আশা ভালোবাসা ছবিতে কিশোরদার জন্য দুটো গান লিখেছিলাম। একটি গান ছিল নটবর নাগর তুমি আর করোনা নমস্করা, আরেকটি গান ছিল আমায় ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না। এই গানটি গাইবার সময় আমি এক বিপর্যস্ত Kishore কুমারকে দেখেছিলাম। রেকর্ডিংয়ের সময় কিছুতেই ঠিকভাবে গাইতে পারছিলেন না কিশোরদা। প্রায় 2 ঘন্টা ওভারটাইম হয়ে গেল, তবুও গানটা হলো না। আমরা হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। শেষটায় কিশোরদা বললেন, বাপি আমি পারবো না, গানটা দারুণ, নষ্ট করে লাভ নেই, তুই নিজেই গেয়ে দে। বাপি বলল, তা হতে পারে না কিশোর মামা, কালকে আমারই রেকর্ডিং ডেট আছে, কাল আবার আপনি ট্রাই করবেন। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। বাপিকে বললাম, তুমি বরং মিউজিক ট্র্যাকের ওপরে এই গানটা গেয়ে দাও, কিশোরদা বাড়িতে যাওয়ার সময় গাড়িতে শুনুন, ঠিক গলায় বসে যাবে গানটা। কিশোরদা সায় দিয়ে বললেন, তাই করে দে বাপি। তারপর বিড়বিড় করে নিজের মনেই বলতে লাগলেন, কেন এমন হলো কে জানে, দেখা যাক কাল কি হয়। পরের দিনই দুর্দান্তভাবে গেয়ে দিলেন সেই গানটা। আমি দেখলাম বিজয়ী বীরের অভিব্যক্তিতে রেকর্ডিং রুমে দাঁড়িয়ে গানটি শুনছেন কিশোরদা। সেই সময়টা কিশোরদা শুধু পঞ্চমের গানের জন্য জুহু থেকে অনেক দূরে তারদেওয়ের ফিল্ম সেন্টার স্টুডিওতে যেতেন, নইলে বান্দ্রা পেরিয়ে মুম্বাইতে যেতে চাইতেন না কিশোরদা। কি একটা রেকর্ডিংয়ে কোথাও স্টুডিও পাওয়া যাচ্ছিল না। কিশোরদাকে বলা হলো, HMV স্টুডিওতে রেকর্ডিং করবেন, কোলবায় দারুণ স্টুডিও বানিয়েছে ওরা।
কথাটা শুনেই ভ্রু কোঁচকালেন কিশোরদা, বললেন, কোলবা? না না, অত দূরে আমি যেতে পারবো না, আমার অসুবিধে হবে। প্রযোজক পক্ষ অনুনয় করলেন, কি আর অসুবিধা হবে, আমাদের গাড়িতে উঠবেন আর সোজা স্টুডিওতে গিয়ে নামবেন। বিরক্ত কণ্ঠে কিশোরদা বললেন, অসুবিধা হবে না মানে? আমার বাড়ি এই জুহু থেকে দাড়ি কামিয়ে গাড়িতে উঠে যখন HMVতে নামবো তখন দেখব আমার আবার দাড়ি গজিয়ে গেছে। কিশোরদার আরও দুটো উল্লেখযোগ্য গান আমি লিখেছিলাম। দোলন চাপা ছবিতে কানু ভট্টাচার্যের সুরে আমারও তো গান ছিল সাধ ছিল মনে, আর গৌতম বসুর সুরে হীরক জয়ন্তী ছবিতে বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার। এখন বলি, আমার লেখা যে গানটি গেয়ে কিশোরদা সঙ্গীত জগতে বিশাল আলোড়ন তুলেছিলেন, আর আমার লেখা গানটি শুনে আমারই চোখ দিয়ে টসটস করে জল পড়েছিল, সেই গানটি তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে। এই গানটিও আমি লিখেছিলাম আর একজন বিশিষ্ট শিল্পীর পুজোর গানের জন্য। উনি মরণযাত্রা নিয়ে গানটি গাইতে অনিচ্ছা জানালেন। গানটি সুর করেছিলেন মৃণাল বন্দ্যোপাধ্যায়। আমি ভবিষ্যতে কোথাও গানটি লাগিয়ে দেবো মনস্থ করে ওই বিশিষ্ট শিল্পীকে অন্য একটা গান দিয়ে দিই। তুমি কত সুন্দর ছবির গান লেখার সময় পরিচালক মনোজবাবুর সঙ্গে সিটিং চলছিল। উনি মৃণালের মুখের এই গানটা শুনে তৎক্ষণাৎ ওর নির্মীয়মান ছবির জন্য চাইলেন। আমি বলেছিলাম গানটা আমি দিতে পারি যদি কিশোরদাকে দিয়ে গাওয়ানো হয়। উনি তৎক্ষণাৎ সম্মতি জানালেন। ওই গানটি গাওয়ার পর কিশোরদা আমাকে বলেছিলেন, কি পোলাওবাবু, একেবারে আমার মরণ যাত্রা করে দিলেন। উত্তরে মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল, দেখবেন সুপার ডুপার হিট হবে গানটা। দুঃস্বপ্নেও ভাবিনি কিশোরদা নিজের মৃত্যু দিয়ে আমার এই ভবিষ্যৎবাণী সত্য করে দেবেন। এরপর একটা মর্মান্তিক ঘটনা ঘটল। সেদিন অন্য একটা ছবির ডেট নিয়ে কলকাতায় ফিরেছিলাম। বলেছিলাম কলকাতায় গিয়ে প্রযোজকের সঙ্গে ফাইনাল করে আপনাকে ডেটটি কনফার্ম করব টেলিফোনে, ওই মাউথপিসে তিনবার হাততালি শব্দ করে। যথাসময়ে ফোন করেছিলাম। যিনি ধরলেন তিনি আমায় বললেন, ও তো চলা গিয়া। আমি আমার হিন্দিতে বললাম, আমি কলকাতা থেকে Pulak Bandyopadhyay বলছি, কিশোরদা এলে বলবেন ওই তারিখটা কনফার্ম, আমরা মুম্বাই আসছি। এবার আর একজন ভদ্রলোকের গলা পেলাম। তিনি পরিষ্কার বাংলায় বললেন, কিশোরদা খানিকক্ষণ আগেই দেহ রেখেছেন। আমি চমকে উঠলাম, ফোনটা রেখে দিলাম। হঠাৎ মনে হলো রং নাম্বার হয়নি তো, কেউ মিথ্যে কথা বলছে না তো? তৎক্ষণাৎ ফোন করলাম বাপি লাহিড়ীর স্ত্রী চিত্রানীর বড় বোন গায়িকা চন্দ্রানী মুখোপাধ্যায়কে। চন্দ্রানী আমার ফোনটা ধরেই বলল, চলে গেলেন কিশোরবাবু, আমরা এখনই ওখান থেকে আসছি, কে যে কী করে, অমিত তো ফরেনে, বাপি ওখানে থাকবে বলেছে। আমি বোধহয় কলকাতার প্রথম মানুষ যে দুঃসংবাদটি প্রথম শুনেছিলাম।
এই মুহূর্তে আর কিছু লিখতে পারছি না, চোখ ঝাপসা হয়ে আসছে। আমি তখন দিশাহারা। পরিচিত মহলে যাকে যাকে পেরেছি সবাইকে ফোন করে খবরটা জানিয়েছি। তারপর নিজের ঘরে বসে বাজাতে লাগলাম আমার লেখা কিশোরদারই গাওয়া গান, আমার মরণযাত্রা যেদিন যাবে। গানে যতবারই মরণযাত্রার কথাটা শুনতে লাগলাম ততবারই বুক ভেঙে কান্না আসতে লাগলো। মনে পড়তে লাগলো কিশোরদার হাসি মুখে বলা কথাটা, কি পোলাওবাবু, একেবারে আমার মরণযাত্রা করে দিলেন। অনেকবার রেকর্ডিংটা বাজিয়েছিলাম, কিছুই ভালো লাগছিল না। খালি মনে হচ্ছিল কেন এমন গান কিশোরদাকে আমি লিখে দিলাম। রাত বেড়ে যেতে লাগলো, তবুও আমার গান শোনা বন্ধ হলো না। একসময় রাত ভোর হলো। আমার সঙ্গে একই ঘরে আমার স্ত্রীও গান শুনছিলেন। উনি হঠাৎ বললেন, তুমি কত সুন্দর ছবিতেই তো তুমি কিশোরদার আর একটা গান লিখেছ, এবার সেই গানটা বাজাও। বাজালাম সেই গানটা, জানি যেখানেই থাকো এখনও তুমি যে মোর গান ভালোবাসো। ভোরের আলোয় সেই গান আমায় দিল আশ্চর্য প্রত্যয়। আমি তো অজান্তেই লিখে ফেলেছি এই সত্য কথা। কিশোরদা যেখানেই থাকুন সেখানে থেকেই গান শোনাবেন। শুধু আমি নই, আমরা সবাই যে গান শুনে তার কাছে ছুটে যাব। এই আত্মবিশ্বাসেই বোধহয় কিছুদিন পর লিখেছিলাম বকুল বোসের সুরে কুমার শানুর গান, অমর শিল্পী তুমি Kishore Kumar, তোমাকে জানাই প্রণাম। কিশোরদা চলে গেলেন। ওর চলে যাওয়ার পরেই নিষ্প্রভ হয়ে আসতে লাগলো কলকাতার অনেক সুরকার, যারা কিশোরদাকে দিয়ে গান গাইয়ে বহু গান সুপারহিট করিয়েছিলেন। ইতিহাস প্রমাণ করলো কিশোরদা শুধু হিন্দি গানেই নয়, বাংলা গানেও কত অপরিহার্য ছিলেন। উত্তম কুমার চলে যাওয়ার পর যেমন বহু চিত্র পরিচালকই নিষ্প্রভ হয়ে গিয়েছিলেন, তেমনি ঘটনা ঘটল কিছু সুরকারের মধ্যে Kishore Kumar চলে যাওয়ার পর। এই ঘটনা অতিরঞ্জিত নয়, এটা ইতিহাস, এটা সত্য। Kishore Kumar এসেছিলেন ওর প্রাণ যৌবনের প্রাচুর্যে মাতিয়ে রেখেছিলেন জগৎকে। নিঃসংকোচে বলতে পারি, ওর চলে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত বাংলা সিনেমায় কোনো পুরুষ কণ্ঠের গান তেমন সুপারহিট করেনি। সত্যিই Kishore Kumar এক অমর শিল্পী। ধন্যবাদ।